হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা ভালো আছো। golden eye institution চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের ক্লাস টেনের ইতিহাস বইয়ের চতুর্থ অধ্যায় সঙ্ঘবদ্ধতার গোড়ার কথা থেকে প্রশ্ন উত্তর দিয়েছি। আমার আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করো এবং কোনো নতুন স্টুডেন্ট হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তাহলে চলো পড়ানোতে যাওয়া যাক। ক্লাস টেনের ইতিহাসের চতুর্থ অধ্যায় সঙ্ঘবদ্ধতার গোড়ার কথা থেকে বহু বিকল্প প্রশ্ন উত্তর। এক নম্বর প্রশ্ন, আনন্দমঠ প্রকাশিত হয় আঠেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে। জমিদার সভা বা ল্যান্ড হোল্ডার সোসাইটি কার উদ্যোগে প্রতিষ্ঠিত হয়? দ্বারকানাথ ঠাকুর। এই প্রশ্নটা কিন্তু বিভিন্নভাবে আসে। এটা জমিদার সভার প্রথম সভাপতি কে ছিলেন? তাহলে হবে হচ্ছে রাধাকান্ত দেব। যদি বলে প্রথম সম্পাদক কে ছিলেন, তাহলে হবে দেবেন্দ্রনাথ ঠাকুর। আর কার উদ্যোগে প্রতিষ্ঠিত হয়, তাহলে হচ্ছে দ্বারকানাথ ঠাকুর। এটা একটু খেয়াল করবে। তিন নম্বর, ভারত মাতা চিত্রটির পূর্ব নাম ছিল বঙ্গমাতা। ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। চার, বন্দে মাতরম সঙ্গীতটি রচনা করেন Bankimchandra Chattopadhyay. Eighteen fifty seven গ্রন্থের লেখককে সুরেন্দ্রনাথ সেন। এখানে কিন্তু তোমাদের অপশনে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ও থাকবে, খেয়াল করবে সুরেন্দ্রনাথ সেন। ছ নম্বর, মহারানী ভিক্টোরিয়া ভারত সম্রাজ্ঞী উপাধি পান আঠেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দে, সি অপশনটা হবে। সাত নম্বর, রাষ্ট্রগুরু ও বাংলার মুকুটহীন রাজা নামে পরিচিত, এটা হবে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। আট নম্বর, হিন্দু মেলা গড়ে ওঠে আঠেরোশো সাতষট্টি খ্রিস্টাব্দে, এই এ অপশনটা। আট নম্বর সরি ন নম্বর, আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে সিপাহীরা হিন্দুস্থানের সম্রাট বলে ঘোষণা করেন দ্বিতীয় বাহাদুর শাহকে। দশ নম্বর, the Government of India Act আইনটি পাশ হয়, এটা হবে আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দে। মহারানীর ঘোষণাপত্র, মানে আঠেরোশো আটান্ন সালে ঘোষণাপত্র হয়েছিল, অনুযায়ী ভারতের রাজপ্রতিনিধি হিসাবে প্রথম নিযুক্ত হন লর্ড ক্যানিং।
ভারত সভার কার্যক্রমে যুক্ত ছিলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। এগুলো সব পর্ষদ নমুনা প্রশ্ন। তেরো নম্বর, এখানে আলাদা গোত্রের উপাদানটি হলো, মানে একটু আলাদা কোনটি? এটা হচ্ছে ভারত মাতা, কারণ এটাই চিত্র আর এগুলো সব বই। চোদ্দ, রাজনারায়ণ বসু যুক্ত ছিলেন হিন্দু মেলার সাথে। উনিশ শতককে সভা সমিতির যুগ বলেছেন অনিল শীল, ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। ষোলো, গোরা উপন্যাসটি প্রকাশিত হয় উনিশশো দশ খ্রিস্টাব্দে, এটাও মনে রাখবে। সিপাহী বিদ্রোহ প্রথম ঘটেছিল বহরমপুরে। আঠেরো নম্বর প্রশ্ন, মহারানীর ঘোষণাপত্রটি প্রকাশিত হয় আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দের পয়লা নভেম্বর। সালটা তো মনে রাখবে, তারিখটাও মনে রাখবে। উনিশ, বর্তমান ভারত প্রথম প্রকাশিত হয় উদ্বোধন পত্রিকায়। কুড়ি, দিল্লির শেষ মোগল সম্রাট ছিলেন দ্বিতীয় বাহাদুর শাহ। একুশ, ভাইসরয় কথার অর্থ রাজপ্রতিনিধি। বাইশ, কার্ল মার্কস আঠেরোশো সাতান্নর বিদ্রোহকে বলেছেন জাতীয় অভ্যুত্থান বা জাতীয় বিদ্রোহ। দেখো একুশ আর বাইশ দুটোই নতুন ধরনের প্রশ্ন। তেইশ নম্বর, হিন্দু মেলার অপর হিন্দু মেলা অপর কি নামে পরিচিত ছিল? চৈত্র মেলা। চব্বিশ, লর্ড লিটনের অস্ত্র আইন প্রত্যাহার করেন গভর্নর জেনারেল লর্ড রিপন। ভারতের জাতীয়তাবাদের জনক বলা হয় স্বামী বিবেকানন্দকে। ছাব্বিশ, পুনা সার্বজনিক সভা প্রতিষ্ঠিত হয় আঠেরোশো সাতষট্টি খ্রিস্টাব্দে। সাতাশ, ভারত সভার প্রথম অধিবেশন বসে কলকাতার অ্যালবার্ট হলে। দেখো তোমাদের দু একটা প্রশ্ন মনে হতে পারে ইম্পর্টেন্ট না, কিন্তু গত বছরের ইয়ে মাধ্যমিকের ইতিহাস প্রশ্ন দেখে মনে হচ্ছে এবারের ঠিক গতানুগতিক প্রশ্ন আসেনি গতবার, নতুন ধরনের প্রশ্ন বা একটু ঘুরিয়ে দেওয়া, তারপরে নতুন ধরনের সাল এগুলো এসছে, সেই জন্য কোনো প্রশ্নই বাদ দেবে না। আঠাশ নম্বর, বঙ্গভাষা প্রকাশিকা সভা প্রতিষ্ঠিত হয়, এটা হবে আঠেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দে।
উনত্রিশ নম্বর, বঙ্গভাষা প্রকাশিকা সভার সভাপতি ছিলেন গৌরীশঙ্কর ভট্টাচার্য। তিরিশ, হিন্দু মেলার উপহার কবিতাটি রচনা করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। একত্রিশ, বর্তমান ভারত প্রথম স্বতন্ত্র পুস্তক আকারে প্রকাশিত হয়েছিল উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে। বত্রিশ, ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান হল বঙ্গভাষা প্রকাশিকা সভা। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তেত্রিশ, ভারত মাতা চিত্রটি আঁকেন অবনীন্দ্রনাথ ঠাকুর। আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলেছেন বিনায়ক দামোদর সাভারকর। এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। পঁয়ত্রিশ, ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটে আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দে। অর্থাৎ ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাত থেকে ভারতের শাসনভার চলে যায় মহারানী ভিক্টোরিয়ার হাতে। ঠিক আছে, সেই জন্য ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন শেষ হয় হচ্ছে আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দে। ভারত সভার প্রথম সভাপতি ছিলেন রেভারেন্ড কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়। সাঁইত্রিশ, জমিদার সভা প্রতিষ্ঠিত হয় আঠেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দে। আটত্রিশ, সর্বভারতীয় জাতীয় সম্মেলন হয়েছিল আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দে। উনচল্লিশ, দেশীয় ভাষায় সংবাদপত্র আইন ও অস্ত্র আইন পাশ হয় আঠেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে। চল্লিশ, ইলবার্ট বিল বিতর্কে মুখ্য ভূমিকা নিয়েছিল ভারত সভা। এটা পর্ষদ প্রদত্ত প্রশ্ন, আর একটু নতুন ধরনের খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। একচল্লিশ, অবনীন্দ্রনাথ ঠাকুরের সৃষ্টি ভারত মাতা। বিয়াল্লিশ, মহারানীর ঘোষণাপত্র অনুযায়ী ভারত সরাসরি ইংল্যান্ডের শাসকের অধীনে এসেছিল। তেতাল্লিশ, জমিদার সভা গড়ে উঠেছিল জমিদারদের স্বার্থ রক্ষার জন্য। চুয়াল্লিশ, ছিয়াত্তরের মন্বন্তরের মর্মস্পর্শী বর্ণনা আছে আনন্দমঠ উপন্যাসে। পঁয়তাল্লিশ, আনন্দমঠ উপন্যাসের পটভূমি ছিল সন্ন্যাসী ফকির বিদ্রোহ। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। ছেচল্লিশ, বন্দে মাতরম সঙ্গীতটি রচিত হয় আঠেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। সাতচল্লিশ, বর্তমান ভারত গ্রন্থ গ্রন্থটি রচনা করেন স্বামী বিবেকানন্দ। আটচল্লিশ, গগনেন্দ্রনাথ ঠাকুর ছিলেন ব্যঙ্গ চিত্রশিল্পী। স্টুডেন্টস, তাহলে আজ এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো।